maheshtala য় নার্সের মৃত্যুতে গ্রেফতার স্বামী। গত শনিবার বাড়ির কাছেই রাস্তায় দেহ উদ্ধার হয়। এলাকার বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজেও নজর ছিল পুলিশের। পুলিশের জিজ্ঞাসাবাদে বয়ানে অসঙ্গতি। মৃতের স্বামীকে গ্রেফতার maheshtala থানার। আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সমীর। সমীর, কি জানা যাচ্ছে, কিভাবে জালে এই মৃতের স্বামী?
দেখো মিনি, গত শনিবার রাতে মহেশতলার বাড়ির বেশ কিছু দূরেই দূরে রাস্তাতে থেকেই গৃহবধূর দেহ উদ্ধার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এবং এলাকার যে গৃহবধূর লোকজন খুনের অভিযোগ দায়ের করেছিল বাড়ির লোকেরা maheshtala থানায়। এই পুলিশ তদন্ত নেমে, maheshtala থানার পুলিশ তদন্ত নামে তদন্ত নামে এলাকার সিসিটিভি ফুটেজ এবং এলাকার লোকের সঙ্গে কথা বলে কথা বলে মানে অনেক মানে সূত্র পায়। তারপরে ওর স্বামীকে এবং যে নাসির আলী তাকেও আটক করা হয়, তাকে এবং তার দুই ভাইকে আটক করা হয়। এরকম আটক করে জিজ্ঞাসাবাদ পর পর জিজ্ঞাসাবাদ করতে থাকে এবং পুলিশ তদন্ত নেমে নানা জায়গায় ঘুরে দেখে। তারপরে শেষ পর্যন্ত আজ সকালে নাসির আলীকে, ওর স্বামীকে গ্রেপ্তার করেছে, করে আজ আলিপুর আদালতে পাঠাবে। এবং যে মহিলা শিল্পী মারা গেছে তার বাড়ির লোকেরা বলছে যে এরকম ঘটনা ঘটেছে, যেদিনকে ঘটনা ঘটেছে সেদিনকে একটা ধর্মীয় অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠানের মধ্যেই এই ঘটনা ঘটেছে। আমি দু ঘন্টা তখন ওখান থেকে নিরা মানে সাইড হয়ে গেছিল, তারপরেই ঘটনাটা ঘটে। এই ঘটনাতে চাঞ্চল্য ছড়িয়েছিল, এলাকায় উত্তেজনা ছড়িয়েছিল এবং পুলিশ এই তদন্তে নেমে যে স্বামীকে প্রথম দিন থেকেই একটা নজরে রেখেছিল এবং তা আটক করে রেখে দিয়েছিল, কথাবার্তা চলছিল, লাস্টে বাধ্য হয়ে স্বীকার হয়েছে এবং স্বীকার করার পরেই আজ তাকে গ্রেপ্তার করেছে, করে আলিপুর আদালতে পাঠানো হবে।
ধন্যবাদ।